আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
আমি মাঝে মাঝে আমার প্রতিবেদনে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূলের সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা তিনবার বিধানসভা নির্বাচনে জিতিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি। আমার এই কথাটা যারা BJP মাইন্ডেড বা রাজ্যে যারা পরিবর্তন চান, BJP র কর্মী সমর্থক, তারা মনে করেন আমি ঠিকই বলছি, 100% খাঁটি কথা বলছি। যারা তৃণমূলের কর্মী সমর্থক তারা ভাবেন এই বাজে কথা বলছে। স্বাভাবিক ব্যাপার, তৃণমূল এবং BJP র মানসিকতা তফাৎ হবেই। BJP যেমন মনে করে যে আমি যেটা বলছি ঠিক বলছি, তৃণমূল তেমন মনে করে যে আমি যেটা ভুল বলছি। কিন্তু যারা মাঝামাঝি পজিশনে আছে, যারা নিজেদেরকে মনে করে আমরা নিরপেক্ষ, আমরা তৃণমূলও নয় BJP ও নই, কোনো পার্টির নই, আমরা ভোট দিই, তাদের মধ্যে অনেকে মনে করেন আমি ঠিক কথা বলছি, অনেকে মনে করেন ভুল কথা বলছি। কিন্তু আমি আপনাদের বলেছি যে যে কথাটাই বলি না কেন তথ্য, প্রমাণ এবং যুক্তি দিয়ে বলি। একদম দুম করে কিছু একটা বলে দিলাম সেটা আমার স্বভাবই নয়। এই যে আমি বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, কেন বলি? তার আরো একটা প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনাদের হাতে তুলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বীকার করে নিয়েছে তাদের ক্ষমতাই নেই, তাই জনগণের হাতে ক্ষমতা তুলে দেওয়া হলো। বিশ্বাস হচ্ছে না তো? আমারও প্রথমে হয়নি, কারণ বাংলার কোনো মেন স্ট্রিম মিডিয়া তো এই খবর আপনাদের দেখাবে না। টিভি চ্যানেলই খুলুন আর খবরের কাগজই খুলুন আর বিখ্যাত সাংবাদিকদের দেখুন, এই খবর হারগিজ দেখাবে না, দেখাতে পারবে না, সেই ধকও তাদের নেই। কিন্তু আমি যেটা দেখাবো তথ্য, প্রমাণ, একেবারে যুক্তি দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বীকার করে নিল তারা অপদার্থ। দাগী চোর ধরতে জনতার সাহায্য চাইল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি। কিভাবে দেখাবো আপনাদের, তার আগে বলি, এই যে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, আপনারা জানেন 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কমিটমেন্ট করেছিলেন যোগ্যদের চাকরি বাতিল হতে দেব না, সেই কমিটমেন্ট গঙ্গার জলে অনেকদিন আগেই ভেসে গেছে, আপনারা জেনে গেছেন। প্রথমে Kolkata High Court, তারপরে সুপ্রিম কোর্ট 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে দিয়েছে। সুপ্রিম কোর্ট আবার একটা সুযোগ করে দিয়েছে, সেই চোর দুর্নীতিবাজ এসএসসির হাত ধরেই আবার নিয়োগ হবে। সুপ্রিম কোর্ট আর একটা সুযোগ করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর একটা সুযোগ পেল নিজেদের ব্যর্থতা, নিজেদের অপদার্থতা, নিজেদের চুরি দুর্নীতি এই রকমের নোংরামি শুধরে নেবার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি আদৌ শোধরাবে?
2016 সালের প্যানেলের পরীক্ষা আবার হলো 2025 সালে। নতুনদের সঙ্গে পুরনোদের জুড়ে দেওয়া হলো, নতুনদের বঞ্চিত করা হলো। 60-এ 60 লিখিত পরীক্ষায়, 10-এ 10 শিক্ষাগত যোগ্যতায়, 70-এ 70 পেয়েও ইন্টারভিউতে ডাক পেল না। কারণ পুরনোদের চাকরি দেওয়ার জন্য 10 নম্বরের অভিজ্ঞতার জন্য রাখা হলো, যেটা নিয়ে সুপ্রিম কোর্টে এখন মামলা চলছে এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সম্পূর্ণ ভুল কাজ করেছে। কেন 10 নম্বর দেবে যেখানে নতুনরাও এই পরীক্ষায় ইনভলভ করা হয়েছে? তারপরেও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল কোনো টেন্টেড দাগি শিক্ষককে চাকরিতে বসতে দেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করলো? তারা লিস্ট বার করলো দাগি শিক্ষকের, কিন্তু তারা যে পরীক্ষায় বসতে পারবে না এই নিশ্চয়তা সুপ্রিম কোর্টকেও দিতে পারলো না, বাংলার মানুষকেও দিতে পারলো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জানাচ্ছে যে পরীক্ষার আগে এবং পরীক্ষার পরে 269 জন অযোগ্য চাকরি প্রার্থীকে তারা আবার চিহ্নিত করেছে এবং বিজ্ঞপ্তি জারি করে তাদেরকে বাতিল করেছে। আপাতত 269 নতুন করে যারা পরীক্ষা দিয়েছে 269 জনকে শনাক্ত করা গেছে। প্রশ্ন উঠেছে তারা কি আদৌ পরীক্ষায় বসেছিলেন, তাদের মধ্যে কজন ইন্টারভিউতে ডাক পেয়েছেন, এবং সমস্ত নথি যাচাইয়ের প্রক্রিয়া চলছে। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার স্কুল সার্ভিস কমিশন শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে 269 জনকে বাতিল করা হলো। এবং তারপরে সেই সরকারটা, তাদের সরকারের এসএসসি স্বীকার করে নিল আমরা অযোগ্য। একটা নোটিশ জারি করে দিল 28/11/2025। এসএসসির তরফ থেকে নোটিশ জারি হয়েছে। সেই নোটিশে কি লেখা আছে ভালো করে দেখুন আপনারা। সেই নোটিশে লেখা আছে, in terms of the solemn order of the honourable Supreme Court dated এত এত অত, 269 tainted including PH মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট এদিকে বাতিল করা হলো। 269 জন টেন্টেড ক্যান্ডিডেট যারা ফর্ম ফিল আপ করেছিল, পরীক্ষায় বসেছিল, তাদেরকে বাতিল করা হলো। অর্থাৎ দাগিদের চিহ্নিত করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদেরকে পরীক্ষায় বসতে বারণ করতে পারেনি বা তাদেরকে নিষিদ্ধ করতে পারেনি, যেটা সুপ্রিম কোর্টের অর্ডার ছিল। এবং তারপরের লাইন, যে জন্য এই প্রতিবেদনটা করা, দাগী চোর ধরতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবার বাংলার জনতার শরণাপন্ন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এটা লেখেনি, কিন্তু তারা না লিখেও এটা জানিয়ে দিয়েছে যে আমাদের সরকার, আমাদের এসএসসি অপদার্থ, অযোগ্য, তারা দাগী চোর ধরতে সক্ষম নয়। তাই বাংলার মানুষের কাছে নোটিশ জারি করে সাহায্য চাইলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার অযোগ্য এসএসসি। কি লিখছে ভালো করে দেখুন। However, if any tainted candidate manages to seep in, his her details may be informed to the learned advocate on record through a formal letter so that the West Bengal School Service Commission can take appropriate action. মানে কি দাঁড়ালো?
মানে আপনারা রাজ্য সরকারের উকিলকে একদম ফর্মাল চিঠিতে লিখিতভাবে জানান যে এই যে ইন্টারভিউ লিস্ট আমরা প্রকাশ করেছি তার মধ্যে আর কে কে দাগি আছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বীকার করে নিল আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দাগি চোরদের ধরতে অক্ষম। আমাদের প্রশাসন, আমাদের পুলিশ, আমাদের এসএসসি দাগি চোর ধরতে পারছে না। বাংলার মানুষ যদি সাহায্য করে, লিখিত ফর্মাল লেটারে যদি চিঠি দেয় তাদের আইনজীবীকে, তাহলে তারা দাগি চোরদের শনাক্ত করবে। মামাটি মানুষের সরকারকে ভরসা করে পরিবর্তনের সরকার রূপে বসিয়েছিল বাংলার মানুষ। সেই পরিবর্তনের সরকার দাগি চোরদের ধরতে হাত তুলে দিল। কেন? কারণ এই দাগি চোরদের তো তারাই নিয়োগ করেছে, তারাই তো টাকা নিয়ে বা তৃণমূলের নেতা নেত্রীদের চাকরি দিয়েছে, তৃণমূলের নেতা নেত্রীরাই সর্বক্ষেত্রে চাকরি পেয়েছে। যদি বিশ্বাস না হয় নিজের নিজের বাড়ির পাশে পুরসভাগুলিতে গিয়ে দেখুন কারা চাকরি করছে। একদম গোটা পুরসভা আলো করে আছে তৃণমূল নেতা নেত্রীদের কেষ্টবিষ্টুরা। তাদের বাড়ির বউ, ছেলে, মেয়ে, শালা, শালি, আত্মীয় স্বজন পুরসভায় চাকরি পেয়েছে, পঞ্চায়েতে চাকরি পেয়েছে, পিডাব্লিউতে চাকরি পেয়েছে, দমকলে চাকরি পেয়েছে, পুলিশে চাকরি পেয়েছে, আর যারা টাকা দিয়ে চাকরি কিনে নিতে পেরেছে তারা চাকরি পেয়েছে। বাংলার মানুষ কবে বুঝতে পারবে? এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অফিসিয়ালি স্বীকার করে নিল যে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, বাংলার জনতা আমাদেরকে সাহায্য করুক দাগি চোরদের শনাক্ত করতে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এটা জানিয়ে দিল যে আমরা দাগি চোরদের শনাক্ত করতে পারছি না, বা এটা বলার চেষ্টা করলো, ভাই টাকা নিয়ে তো চাকরি দিয়েছি, তৃণমূলের নেতা নেত্রীদের আত্মীয় স্বজনকে তো চাকরি দিয়েছি, কি করে নিজেরা বাতিল করি আপনারা বলুন তো? আপনারা যদি এই যে আমরা টেন্টেড লিস্ট বের করে দিয়েছি, সেই লিস্ট দেখে যদি দাগিদের ধরতে পারেন তাহলে আমাদেরকে ফর্মালি লেটার দিয়ে জানান, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও পারি। এরপরেও কারা বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই? এটা বলে আমি ভুল বলছি? এই সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। চুরি দুর্নীতি ছাড়া অনুপ্রবেশকারী মুসলিম বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের এই রাজ্যে আশ্রয় দিয়ে নিজেদের গদি বাঁচানো ছাড়া এই মমতার সরকারটার কোন রকমের কোনো ভূমিকা নেই। কিচ্ছু তারা করতে পারবে না, কোনো যোগ্যতাই নেই, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। আজকে তারা খাতায় কলমে নোটিশ দিয়ে অফিসিয়ালি স্বীকার করে নিল যে আমরা টেন্টের দাগি শিক্ষকদের তালিকা বের করে দেবার পরেও ইন্টারভিউতে সেই দাগিদের ডাকছে কিনা সেটা আমরা শনাক্ত করতে পারছি না। বাংলার জনতাকে জোর হাতে সাহায্য চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই অপদার্থ অযোগ্য সরকারটাকে আর কতদিন বসিয়ে রাখবেন? আপনাদের ছেলে মেয়েদের চাকরি হবে না।
নতুন ছেলে মেয়েদের চাকরি হবে না। যারা একটা চাকরি ঠিক করে দিতে পারে না, 9 বছরে দুবার পরীক্ষা দেওয়ার পর, তারা পাড়ার ক্লাব চালানো ছাড়া পাড়ার ক্লাব চালানোর যোগ্যতাও তাদের নেই। এটা কবে আপনারা বুঝতে পারবেন? পরিবর্তন চাই, না হলে বাঁচার উপায় নেই, সব দিক দিয়ে মারা যাবেন আপনারা। পশ্চিমবঙ্গ এই গত 10 বছরে সবচেয়ে পেছিয়ে গেছে। ভারতবর্ষের যেসব রাজ্যগুলো পশ্চিমবঙ্গের অনেক তলায় ছিল, সব কটা রাজ্য পশ্চিমবঙ্গের চেয়ে এগিয়ে গেছে। আসাম, বিহার, ত্রিপুরা, ওড়িশা, সব কটা রাজ্য এগিয়ে গেছে। শুধু BJP শাসিত রাজ্য নয়, দক্ষিণের যে রাজ্যগুলো যেগুলো BJP শাসন নেই, তারাও আমাদের চেয়ে এগিয়ে গেছে। মধ্য ভারতে যেগুলো BJP ও নেই, অন্য রাজ্যও নেই, BJP র সবচেয়ে বড় শত্রু কংগ্রেস রাজত্ব করছে, তারাও আমাদের চেয়ে এগিয়ে গেছে, কারণ তাদের সঙ্গে কেন্দ্রের সম্পর্ক ভালো। আর সিপিএম এর 34 বছর, তৃণমূলের 15 বছর, 49 বছরে আমরা কেন্দ্রীয় সরকারে নেই, 49 বছর আমরা কেন্দ্রীয় সরকারের বাইরে। শুধু তাই নয়, সিপিএম এবং তৃণমূল বরাবর কেন্দ্রে যে সরকার শাসন করেছে, রাজত্ব করেছে, তাদের বিরোধিতা করে এসে এই রাজ্যের যেটুকু ক্ষতি করার করে দিয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনে যদি আপনারা পরিবর্তন না করেন, এই পশ্চিমবঙ্গকে খাদের কিনারায় তলিয়ে যাওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। পরিবর্তন চাই। এই নোংরা দুর্নীতিবাজ চোর জোচ্চোর সরকারটাকে হারাতেই হবে। আর না হলে দেখবেন বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমরা ঢুকে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, রাজ্যের এবং দেশের ক্ষতি করে দিয়েছে। কোন রকম শিল্প কারখানা কোনো কিছু আসবে না। আমাদের ছেলেমেয়েরা হিন্দু হোক বা মুসলিম হোক, এই ভারতীয় নাগরিকরা, পশ্চিমবঙ্গের নাগরিকরা পরিযায়ী হয়ে বাইরে BJP শাসিত রাজ্যগুলিতে চাকরি করতে যেতে হবে। কতদিন সহ্য করবেন? যাদের গায়ে মানুষের চামড়া আছে, যাদের মধ্যে মনুষ্যত্ব আছে, তারা এই অযোগ্য অপদার্থ চোর দুর্নীতিবাজ তৃণমূল সরকারটাকে আর ভোট দিতে পারে না। গায়ে মানুষের চামড়া থাকলে কেউ তৃণমূলকে ভোট দেবে না। আর যারা তৃণমূলকে ভোট দেবে, এই পাপের ফল, রাজ্যকে শেষ করার ফল, দেশকে শেষ করার ফল তাদেরকে এই জন্মেই দিয়ে যেতে হবে কর্মফল রূপে। কি বলবেন আপনারা? এরপরেও তৃণমূলকে ভোট দেওয়া উচিত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেনস্ট্রিম মিডিয়া, টিভি চ্যানেল, খবরের কাগজ। এই সমস্ত ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমি আপনাদের কথা দিয়েছি যে বাংলায় ঘটে যাওয়া এই ধরনের ঘটনা যেগুলো অন্য মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করবে, সেগুলোই আমরা বেশি করে দেখাবো। কারণ বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।